আমি বিগত ছয় বছর যাবৎ এই এসএস নিয়ে কাজ করিতেছি। বিভিন্ন কোম্পানির মাধ্যমে বিভিন্ন কোম্পানির হয়ে আমরা কাজ করছি। একদিন আমাদের চঞ্চল ভাই আসছিলেন হাতিম কোম্পানি গ্রুপ থেকে, উনি আমাদেরকে বুঝাইলেন ওনাদের ওনাদের প্রোডাকশন কীরকম বা প্রোডাক্টর কীরকম। এগুলো বলার পরে আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম আলহামদুলিল্লাহ খুবই ভালো। অন্যান্য কোম্পানি থেকে যেই ধরনের সমস্যা আছে সেই সমস্যা সলভ করে আমরা এখন হাতিম থেকে আসলাম। হাতিমে আসার পরে আমরা হাতিমের ভালো সাড়া পাচ্ছি। হাতিম প্রোডাকশন শব্দের অর্থ হলো হাতিমের ভিতরে অনেক ধরনের কোয়ালিটি মাল আছে। আমরা এসএস নিয়ে যে ধরনের কাজ আছে, যেমন মনে করেন রাউন্ড পাইপ, যেটা সিঁড়ির কাজ করেন, বারান্দার কাজ করেন, এই ধরনের প্রোডাক্টরগুলো আছে। দুই নম্বর হলো গেট করতে হলে যে ধরনের বক্স পাইপ লাগে সব প্রোডাক্টর আছে, কোনো ধরনের মাল অপরিপূর্ণ নাই, সব মালই হাতিমে আছে, আমরা সব মালই বেশি। দুই নম্বর হলো ফিটিংস জগতে যেমন নৈশা লাগে নৈশা আছে, আরও আনুষ্ঠানিক যে ধরনের রিং স্টার, রিং বল বা লো ক্যাপ, সকেট যা আছে সবই হাতিমের প্রোডাক্টের হয়। তো হাতিমের SS Pipe দিয়ে আমরা ব্যান করি, বিভিন্ন ধরনের রিং বানাই, গেটে যে ধরনের ব্যান হয়, মসজিদের যে ধরনের ব্যান হয়, এটা করতে খুবই সুন্দর হয়। হাতিমে মালটা সফট, এটা ব্যান করার জন্য সবচেয়ে ভালো হয়। এইটা ব্যান করতে গেলে কোনো মাল ফাটে না। এবং মনে করেন যত মিস্ত্রিরা আছে যারাই এটা নিয়ে কাজ করেন সবাই এটা আগ্রহ পোষণ করেন। মালটা পুরুত্বটা অনেকেই ভালো, এটার গ্লেজটা এত সুন্দর যে অন্যান্য কোম্পানি থেকে এটার গ্লেজ আরও ভালো। এবং বাড়িওয়ালাদের কাছে কাজ করার পরে এখনও কোনো দোকানদার বা কোনো মিস্ত্রি কমপ্লেন নিয়ে আসে নাই যে ভাই এটা তো একটু জং আসছে বা কালচে আসছে বা এই মালটা ফাটা কেন, এই ধরনের কোনো কমপ্লেন আসে নাই।